খবরদার, আমারে স্পর্শ করবি না, আমি তোরে তালাক দিমু। তুর্জয়ের মুখে এমন কথা শুনে আঁতকে উঠল নাহিদা। শরীরের কাপড়ের ভাঁজ আলগা করা মাত্র তুর্জয়ের গায়ে সোহাগের চিত্র আঁকতে চাইছিল সে, কিন্তু একটিমাত্র কথায় অনাগত সুখের মুহূর্ত যেন ধূসর ছাই জমল। সে বিস্মিত স্বরে শুধল, তালাক দিবেন? হুম। তুর্জয়ের কণ্ঠস্বর হিমশীতল। নাহিদা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। উপরন্তু তুর্জয়ের কণ্ঠস্বর শীতলতা তাকে যেন হিমায়িত করল। কি কইতেছেন এসব? যা বলতেছি সত্যি বলতেছি। আমি অনেক চিন্তা করে দেখলাম আমি কি চাই। কি চান? ভীতগ্রস্ত নাহিদা জানতে চাইল। আমি আমার বাইলা মাছরে চাই। তুর্জয়ের গলার স্বর এবার স্বাভাবিক শোনালো। নাহিদা আরও অবাক হলো। চোখ বড় বড় করে জানতে চাইল, বাইলা মাছ কে? আমার চারুলতা। নাহিদা আকুতি মিনতি করতে লাগলো, ওর প্রতিটি আপনার শুধু মোহ। আপনি ওর লগে একান্ত সময় কাটাতে চাইলে কন, আমি বাধা দিব না, কিন্তু আমারে তালাক দিবেন না, এসব কইরেন না। মোহ তোর প্রতি ছিল, তোর শরীরের প্রতি ছিল। চারুলতারে আমি সবভাবে নিজের কইরা চাই, ওর মন দেহ সব আমার চাই। তার জন্য যদি তোরে তালাক দেওয়া লাগে আমি তালাক দেব। তুর্জয় উঠে দাঁড়ালো। নাহিদা স্ত্রীর অধিকার নিয়ে জোর খাটাতে চাইল, তাতে বিশেষ কোনো লাভ হলো না। তুর্জয় নিজেকে নাহিদার বাহু থেকে ছাড়িয়ে নিল, এরপর ঘর ছেড়ে বেরিয়ে গেল। চারুলতা তখন অতিথি ঘরের দরজায় মাথা ঠেকিয়ে নিস্তব্ধ রাতের সৌন্দর্য উপভোগ করছিল। লক্ষাধিক তারকা রাজির মাঝে চাঁদ যেমন একাকিত্বে ভোগে, তার ভোগান্তি অনুরূপ রাতের নিস্তব্ধতা চারিপাশে তখন জেঁকে বসেছে। রাহাতের সামনে কলি বসে আছে, পরনে শুধুমাত্র বড় গলার ব্লাউজ আর পেটিকোট। রাহাতের অবশ্য সেদিকে কোনো আগ্রহ নেই, তার দৃষ্টি মেঝেতে। কলি অনেকক্ষণ ধরে রাহাতকে পর্যবেক্ষণ করল। রাহাতের বয়স কম, শরীরে ভরা যৌবন, এরপরও কলির লস্যময় চাহনি, দেহের উত্তাপ এত কাছে বসেও কীভাবে এড়িয়ে চলছে সে, বোধগম্য হচ্ছে না কলির। রাহাতের স্থানে অন্য কেউ হলে এতক্ষণে হয়তো কলির প্রতিটি অঙ্গে নিজের মুখ ডুবিয়ে দিত। তীব্র ঘন নিঃশ্বাস ধাক্কা খেতে ঘরের প্রতিটি দেওয়ালে। কলি তার জীবনে কত রকমের পুরুষ দেখেছে, কিন্তু রাহাত তাদের মতো নয় কেন যেন সে একদম ভিন্ন প্রজাতির। তার এই ভিন্নতা কলিও কেমন যেন লজ্জা পেয়ে গেল। কলির মনে হচ্ছিল এই পবিত্র লোকটার সামনে অর্ধনগ্ন অবস্থা থাকলে তার পাপ হবে। ভাঙা আলমারি থেকে একটা সুতির শাড়ি বের করে যত্নসহিত গায়ে জড়িয়ে নিল সে। এরপর রাহাতের সামনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, স্যার আপনি কিছু খাবেন? এই গরিবখানায় অবশ্য চা বিস্কুট ছাড়া আপনারে কিছু সাধতে পারেন না। রাহাতের দৃষ্টি মেঝেতে স্থির রেখে মৃদু হাসল, বলল, ধন্যবাদ কলি, আমি এখন কিছু খাবো না। আর একটা কথা, আমাকে স্যার বইল না, কেউ শুনলে ফেললে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, বুঝলা? জি স্যার। কথাটা বলা মাত্র কলি জিভে কামড় দিল। রাহাত চোখ পাকিয়ে তাকানোর চেষ্টা করলো, কিন্তু সমাপ্তি ঘটল সামান্য উচ্চ হাসিতে। আমাকে ছাড়া খুব হাসাহাসি হচ্ছে দেখি। পরিচিত কণ্ঠস্বর শুনতে পেয়ে রাহাত মুখ তুলে চাইল। পর মুহূর্তে সারথি প্রবেশ করলো ঘরে, পরনে কালো বোরকা। রাহাতের চোখে মুখে দৃশ্যমান হলো উচ্ছ্বাস। সে শুধল, এই বোরকা কই থেকে ম্যানেজ করলো তুই? এক বান্ধবীর থেকে ধার নিয়েছি দাদা। তোর বান্ধবী জানে তো তুই ধার নেওয়া জিনিস ফেরত দিস না? সারথি মুখ ভেঙচি কেটে বলল, দেশের জন্য আমার বান্ধবীরা তাদের জীবন উৎসর্গ করতে পারে, আর এটা তো পরিধানের বস্তু। সারথি রাহাতের পাশে বসতে বসতে এক ফাঁকে কলির দিকে তাকালো, হাসি মুখে বলল, তুমি দাঁড়িয়েছো কেন বোন, বসো। কলি খানিকটা ইতস্তত করে বলল, আপনাদের পাশে বসুম? সারথি বিস্মিত স্বরে জিজ্ঞাসা করলো, কেন? আমরা কি বাঘ সিংহ নাকি তোমায় খেয়ে ফেলবো? কলির চোখ ভিজে এলো। আমার মতো বাজাইরা মাইয়া আপনাকে মতো সম্মানিত মানুষের পাশে বসলে জাত থাকবো? সারথি কলির হাত টেনে নিজের পাশে এনে বসালো। রাহাতের দিকে তাকিয়ে বলল, এই মেয়ে না থাকলে এত জলদি কোনো তথ্যই সংগ্রহ করতে পারতাম না। নারী পাচারের খবর শুনে যখন তেঘুরিয়ে আসি খোঁজ নিতে, তখন কলি আমাকে সব খোলসা করে বলেছে। প্রথমবার এই বস্তিতে কলির হেফাজতে মেয়েগুলোকে রেখেছিল। রাহাত প্রথমবারের মতো কলির দিকে ভালোভাবে তাকালো, গালে হাসি ঝুলিয়ে বলল, তোমার কোনো ধারণা নেই কলি, তুমি আমাদের কত বড় সাহায্য করেছিল। তুমি কোনো সাধারণ মেয়ে নও, তুমি একজন যোদ্ধা। যোদ্ধা? কলি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল রাহাতের দিকে। হ্যাঁ, যোদ্ধা। যারা দেশের স্বার্থে কাজ করে, দেশকে নতুন গড়তে নিজের জীবন নিয়ে ঝুঁকির সম্মুখে ঝাঁপিয়ে পড়ে, তারাই যোদ্ধা। কলি চুপ করে রইল। আজীবন মানুষের সংসার ভাঙার জন্য নীরবে নিজেকে ঘেন্না করে গেছে সে। চারুলতার মতো নিষ্পাপ একজন মেয়ের বাসর রাতও সে ভস্ম করেছে। সে ধ্বংস ছাড়া কখনো গড়তে জানবে এ তো অলীক কল্পনা ছাড়া কিছু নয়। কলির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। সারথি কলির বাহু নিজের বিকটে নিয়ে শুধল, কাঁদছ কেন পাগলি মেয়ে? আমি অনেক খারাপ কাম করছি জীবনে আফা, কখনো কোনো ভালো কামে অংশ নিতে পারি নাই, ভাবি নাই। আমি আজকে অনেক খুশি। রাহাত করুণার চোখে তাকালো কলির দিকে। মেয়েটার মন খারাপ তার সহ্য হলো না। গম্ভীর পরিবেশের পরিবর্তে আনতে রাহাত বলল, কলি, এখন মনে হয় একটু চা খাওয়া প্রয়োজন। আমার আর সারথির জন্য দু কাপ চা নিয়ে আসতে পারবে? কলি সাথে সাথে চোখ মুছে উঠে দাঁড়ালো, বলল, এক্ষুনি দিতেছি। কলি সময় নষ্ট করল না, দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। ঘরের দেওয়ালে হেরিকেন ঝুলছে, দূর থেকে ক্ষণে ক্ষণে ভেসে আসছে ক্ষীণ আরামদায়ক চিৎকার। রাত যত গভীর হয় পতিতালয় ঠিক তত জেগে ওঠে, জমজমাট হয়ে ওঠে দেহ ব্যবসা।
রাহাত বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। এলোমেলোভাবে পায়চারি করতে লাগলো ঘরময়। সারথির কপালে মৃদু ভাঁজ পড়ল। সে জানে রাহাত যখন কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করে তখন এলোমেলোভাবে হাঁটতে থাকে। কি হয়েছে দাদা, সব ঠিক আছে তো? রাহাত থমকে দাঁড়ালো, মাথা নেড়ে বলে, কিচ্ছু ঠিক নেই সারথি। জায়গাটা আমাকে চোখ বেঁধে নিয়ে গেছে, ফিরছেও চোখ বাঁধা অবস্থায়। প্রজেক্ট অ্যাকচুয়ালি লোকেশন কোথায় আমি জানি না। সারথি আঁতকে উঠল, বলল, কি বলছো দাদা, তোকে সন্দেহ করছে নাকি? সন্দেহ করছে এমনটা নয়, কিন্তু ওই বেটা তালুকদার জাউয়া শালা, বলে নাকি ওর বিশ্বাস অর্জন করতে হলে ওর মতো হারামি হইতে হবো। ভাবা যায়? সারথি দীর্ঘশ্বাস ফেলে বলল, বিশাল বড় সমস্যা হয়ে গেল। তা তো বটে, যদি কিছু তথ্য আমি তোকে দিতে পারতাম। যেমন তালুকদার বাড়ি থেকে ওই স্থানের দূরত্ব অ্যাপ্রক্সিমেটলি 40 মিনিট হবে। আর আমার যতদূর মনে হচ্ছে তেঘরিয়ার সীমান্তবর্তী কোনো এলাকাতে ওদের রাখা হয়েছে। তোর খোঁজ নিতে হবে। এই সমস্ত অপরাধমূলক কাজ সচরাচর পরিত্যক্ত কোনো স্থানে সংঘটিত হয়। সারথি এমন কিছু বুঝে ফেলছে এমনভাবে মাথা ঝাঁকালো। রাহাত হাত মুষ্টি করে বলল, একবার শুধু লোকেশনটা খুঁজে পাই তালুকদার রে, ওইটা আমি ছিঁড়ে ফেলবো। সারথি ফিক করে হেসে ফেলল। শুধু তালুকদার কেন, ওর বড় ছেলের দিকেও তোর নজর দেওয়া উচিত দাদা। বড় ছেলে এমনি দুই বউ নিয়ে আতপাগল অবস্থা, ওকে আলাদাভাবে কিছু করার প্রয়োজন নেই। সারথি ভুরু কুঁচকে শুধল, দুই বউ মানে? এ আর এক কিচ্ছা কাহিনী। তুর্জয় প্রথম মনে কি হুট করে ফিরে আসছে, এটা কিভাবে সম্ভব? ওর প্রথম বউ তো তুর্জয় আর তালুকদার মিলে মেরে ফেলেছিল, পুরো গ্রামবাসী জানে। না আপা, পুরো গ্রামবাসী মিথ্যে জানে, এইটা সত্য ঘটনা না। হাতে দুটো চায়ের কাপ নিয়ে কলি ঘরে ফিরে এলো। মুচকি হেসে বলল, নাহিদা আপারে মারে নেই। রাহাত বিস্মিত স্বরে জিজ্ঞাসা করলো, তুমি কীভাবে জানলে? আলী মাঝির কাছে শুনেছি নাহিদা আপারে সে তালুকদারের নির্দেশে দূরে অন্য এক গ্রামে রাইখে আসলো। এরপরে চারুলতার সাথে বড় পোলার আবার বিয়ে দেয়। আমি তালুকদার মশাইরও দেখছি আলী মাঝিরে নৌকায় চড়ে ওই গ্রামের দিকে যাইতে। কারা জানে পোলার বউয়ের সাথে ওই জানোয়ারের বাচ্চা বাসর করছিল কিনা। দুনিয়ার সব মেয়েরই তো সে বউ মানে। সারথি জিভে কামড় দিয়ে বলল, ছি ছি, কি বলছো এসব কলি? তাই বলে নিজের ছেলের বউর সাথে? আফা, হ্যার কাছে মাইয়া মানুষ না, রাতের খেলনা, খেলবার পারলে হইল। গ্রামের কত বিধবা অনাথ বাচ্চাগুলোর সাথে অপকাম করছে হিসাব নেই। কলি চায়ের কাপ এগিয়ে দিল রাহাতের দিকে। রাহাত কাপে চুমুক দিয়ে বলল, আইসি, তাহলে আবার নাহিদারে ফেরত নিয়ে আসার কারণ? কলি গানের পেছনে গুজে রাখা সস্তা বিড়ি বের করে ধরালো। এরপর খানিকটা লজ্জা মিশ্রিত গলায় বলল, বেয়াদবি নিবেন না স্যার, বিড়ি না খাইলে আমার মাথা ধরে, খারাপ নেশা। আপনাকেও একটা দিমু? রাহাত মাথা ঝাঁকলো, না। তুমি নাহিদার ব্যাপারটা পরিষ্কার করে বলো তো। নাহিদা আপাই যখন পোয়াতি তখন প্রতি রাতে তুর্জয় তালুকদার আমার কাছে আসে শরীরের ক্ষুধা মেটাতে। চারুলতার লগে বিয়ের পরও পরও কয়েকদিন আসতো, কিন্তু কিন্তু কি কলি? আগ্রহভাবে জানতে চাইল সারথি। তার মতো দেহলোভী মানুষ আচমকা আসা বন্ধ করলো। একদিন শুধু আসছিল মাইয়েগুলোরে নিয়ে কথা কইতে, আমারে ছুঁয়ে দেখে নেই। মনে হলো বউডারে ভালোবেসে ফেলছে। রাহাত কিছুটা অন্যমনস্ক হয়ে গেল, মুখ ফুটে বেরিয়ে এলো, এরকম মেয়েকে কেউ ভালো না বেসে থাকতে পারে নাকি? সারথি আর কলি মুখ চাওয়াচাওয়ি করে নিল। এরপর একযোগে রাহাতের দিকে তাকালো। সারথি মৃদু গলায় ডাকলো, দাদা। রাহাত চমকে উঠল। ঘটনা খানিকটা আঁচ করতে পেরে তড়িঘড়ি করে বলল, মেয়েটা কি না সাহসী! এরকম সাহসী মেয়েরা নরপিশাচদের একদম সোজা করে ফেলতে জানে। গতকাল মাঝরাতে আমার গলায় ছুরি ধরেছে জানিস? আমি তালুকদারের লোক কিনা, কেন গ্রামে এসেছি জানতে চেয়েছে। ওই জারুলের লোক হলে বোধহয় মেরেই ফেলতো। সারথি আরও অবাক হলো, বলিস কি? তুই তোর আসল পরিচয় দিয়েছিস? না, তবে এটুকু বলেছি আমি তালুকদারের লোক নই, আমি চাইছি ওকে আমাদের মিশনে সামিল করতে। এখনই কিছু বলিস না দাদা, প্রয়োজন হলে দেখা যাবে। আমিও সেটা ভেবে রেখেছি। সারথি এবার একগাল হেসে বলল, মেয়েটার সাহস আছে বল, অচেনা একজনের গলায় ছুরি ধরেছে। রাহাত বেশ জোরসোরে শ্বাস ফেলে বলল, তা তো বলতে হাঁপ ছেড়ে বেঁচেছি গতকাল, আর একটু হলে কাল্লা যেত। তুই যে এতক্ষণ এখানে আছিস, বাড়িতে কি বলে এসেছিস সন্দেহ করবে না? কি আর বলবো, নারীর দেহের টানে ছুটছি। তা বুড়ো তোর কথা বিশ্বাস করছে? বলছি টুনটুনির জং ধরছে, পরিচর্যা প্রয়োজন, তাই এত ঘামাইনি। আজ দুপুরেও বাড়িতে আবার সুনামগঞ্জের পার্টি এসেছে, ওদের কাছে অলরেডি খবর গিয়েছে ইনভেস্টিগেশনে। তা নিয়ে জারুয়া মশাই বেশ বিচলিত। সারথি মাথা চুলকে বলল, সবই ঠিক আছে, কিন্তু টুনটুনির পরিচর্যা বিষয়টা বুঝলাম না। রাত হালকা কেশে বলল, ওটা আমার আর জারুয়ার ব্যক্তিগত আলাপ পরিচারিতা, তোর না জানলেও চলবে, তুই বাচ্চা মানুষ। এসব কথোপকথনের কোনো কথাই কলির বোধগম্য হলো না, তাই মুখে ভেবাচেকা মার্কা হাসি ঝুলিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সে। খবরদার, আমারে স্পর্শ করবি না, আমি তোরে তালাক দেবো। তুর্জয়ের মুখে এমন এমন কথা শুনে আঁতকে উঠল নাহিদা। শরীরের কাপড় আলগা করা মাত্র তুর্জয়ের গায়ে সোহাগের চিত্র আঁকতে চাইছিল সে, কিন্তু একটা মাত্র কথায় অনাগত সুখের মুহূর্ত যেন ধূসর ছাই জমল। সে বিস্মিত স্বরে তাকালো, তালাক দিবেন? হ্যাঁ।
তুর্জয়ের কণ্ঠস্বর হিমশীতল। নাহিদা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। উপরন্তু তুর্জয়ের কণ্ঠস্বর হিমশীতল তাকে যেন হিমায়িত করলো। কি কইতেছ এসব? যা বলতেছি সত্যি বলতেছি। আমি অনেক চিন্তা করে দেখলাম আমি কি চাই। কি চান? ভীতগ্রস্ত নাহিদা জানতে চাইল। আমি আমার বাইলা মাছরে চাই। তুর্জয়ের গলার স্বর এবার স্বাভাবিক শোনালো। নাহিদা আরও অবাক হলো। চোখ জোড়া বড় বড় করে জানতে চাইল, বাইলা মাছ কে? আমার চারুলতা। নাহিদা আকুতি মিনতি করতে লাগলো, ওর প্রতি আপনার শুধু মোহ, আপনি ওর লগে একান্ত সময় কাটাইতে চাইলে কন আমারে, আমি বাধা দিব না, কিন্তু আমারে তালাক দিবেন না, এসব কইয়েন না। মোহ তোর প্রতি ছিল, তোর শরীরের প্রতি ছিল চারুলতা। আরে আমি সবভাবে নিজের কইরে চাই, ওর মন দেহ আমার সব চাই, তার জন্য যদি তোরে তালাক দেওয়া লাগে আমি তা দিমু। তুর্জয় উঠে দাঁড়ালো। নাহিদা স্ত্রীর অধিকার নিয়ে জোর খাটাতে চাইল, তাতে বিশেষ কোনো লাভ হলো না। তুর্জয় নিজেকে নাহিদার বাহু থেকে ছাড়িয়ে নিল, এরপর ঘর থেকে বেরিয়ে গেল। চারুলতা তখন অতিথি ঘরের দরজা মাথা ঠেকিয়ে নিস্তব্ধ রাতের সৌন্দর্য উপভোগ করছিল। লক্ষাধিক তারকারাজার মাঝে চাঁদ যেমন একাকিত্বে ভোগে, তার ভোগান্তি অনুরূপ হেমন্তর বাতাসে চুলগুলো এলোমেলো উঠছিল তার। মনে পড়ছিল তার বাবাকে, মাকে, সোনালতাকে। সহসা তার চোখ পড়ল মূল বাড়ির বারান্দায়। একজন সুঠাম দেহের পুরুষ লুঙ্গি উঁচিয়ে এদিকটায় আসছে। চাঁদের ক্ষীণ আলোয় পড়ছে তার মুখে। তুর্জয় তালুকদার এত রাতে প্রথম স্ত্রীকে ফেলে এদিকে কেন আসছে? চারুলতা সময় নষ্ট করল না, ঘরে ঢুকে দরজা বেরিয়ে দিল। তুর্জয়ের ছলনায় সে আর পড়বে না। তুর্জয় নাছোড়বান্দা। সে অতিথি ঘরের সামনে এসে দরজায় টোকা দিল বেশ কয়েকবার, কোনো সাড়া নেই। অথচ মাত্র সে চারুলতাকে দেখেছে বারান্দায় বসে থাকতে। তার আগমনে নিজেকে গুটিয়ে নিয়েছে সে। তুর্জয় মৃদুস্বরে ডাকল, চারুলতা, চারু। প্রত্যুত্তরে চারুলতা উপহার দিল নীরব। সে মুখে কুলু বেটে বসে রইল। তুর্জয় পুনরায় বলল, চারু, দরজা খোলো, বিশ্বাস করো আমি তোরে স্পর্শ অবধি করুম না, আমারে শুধু তোর চেহারাখানা দেখার সুযোগ কইরা দে, আমি সারা রাত তোর চেহারা দেখে কাটাই দিতে পারুম। চারুলতা এবারও কোনো উত্তর দিল না। নিজের অভ্যন্তরীণ অনুভূতিকে সে পরোয়া করে না। তার বয়স 50 না পেরোলেও বাস্তবতা ও অভিজ্ঞতা মিলে মনের বয়স ঢের বাড়িয়ে দিয়েছে। অতি আবেগে যত্নের সহিত সে ভালোবাসায় যে স্বামীর জন্য বুনেছিল তার সুতো ছিঁড়ে গেছে। অনুভূতিগুলো মুক্ত ঘুড়ির মতো উড়ে বেড়াচ্ছে আকাশে। চারুলতা আর সে অনুভূতির নাটাই ধরতে চায় না। তার জীবনে অনাগত সন্তান ছাড়া আর কাউকে সে ঠাঁই দিবে না। তার জীবনের গল্পে মূল চরিত্র সে নিজেই, নিজ সংসার থেকে বিতাড়িত এক অবাঞ্ছিতা।
চারুলতা দীর্ঘশ্বাস ফেলে বালিশে মুখ লুকোলো। নিজের অশ্রুসিক্ত চোখে সে নিজেকে আর দেখতে চায় না। তুর্জয় চারুলতার ঘরের বাইরে বসে পড়ল। সে আজ এ ঘরের বাইরেই থাকবে, অন্য কোথাও যাবে না। পাপের উত্তাল সমুদ্রে গা ভাসিয়ে চলা তুর্জয়ের কাছে এটুকু প্রায়শ্চিত্ত আজ নগণ্য বলে মনে হচ্ছে। এই যে চারুলতার এত কাছে থেকেও সে ধরাছোঁয়ার বাহিরে, এতে তার কলিজা ছিঁড়ে যাচ্ছে। এ কয়দিন তার জন্য না জানি মেয়েটা কত আহাজারি জমিয়ে রেখেছিল ওই নিষ্পাপ মনে। কালভদ্রে তুর্জয়ের চোখে জল জমেছে, তাও সে জল চোখের পাতা অতিক্রম করেনি। আজ সেই নথি ভঙ্গ হলো। অশ্রুধারা ভিজিয়ে দিল তার অযত্নে বেড়ে ওঠা উস্কো খুস্কো দাড়িগুলো। ক্ষণে ক্ষণে কেঁপে উঠল বুক। অস্ফুট স্বরে বলে ওঠে, পেটের ক্ষুধা আমি সহ্য করতে পারি, কিন্তু তোরে দেখার ক্ষুধা আর এক মুহূর্ত সহ্য হইতেছে না রে চারু। তুর্জয় একইভাবে বসে রইল। রাতের আধার ছাপিয়ে আজ ভোর হতে দেখবে সে, মেপে নেবে অপেক্ষার প্রহর কতটা বেদনার হয়। অবাঞ্ছিত পর্ব 18। পুরো গল্পের প্লেলিস্ট। সবার এত এত রিকোয়েস্ট, এই জন্য গল্পটা দিয়ে দিলাম। নেক্সট পর্ব তাড়াতাড়ি আসবে, কালকেই দিয়ে দেবো।